জানি না কি ঝাড়টা খাবো।
না, উপরে যাবো তো। এটা কি আছে?
এটা
আমার মুড়ি আছে, আমার মুড়ি আছে।
মিনু,
এইটা কোথায় দিদিকে একটু দিয়ে আসবে,
হাই,
এই যা, এই স্নেহশ্রী, স্নেহশ্রী
একটু খেয়ে নি শুধু শুধু।
কিছু একটা বল।
ভিডিও নেওয়া যাবে না।
চুরি করে খাচ্ছে এটা।
আমি চুরি ভাই, এটা হেভি খেতে।
এই তো আমি তো অন করে রেখেছি।
এরম ব্যাপার।
চাঁদনিকে ফোন কর না।
দেখি দেখি আলুটা পরিষ্কার হয়নি।
তুই দে।
তুই কি ছাড়াচ্ছিস?
আমি আলু এনেছিল, লাইটারের সাথে দিয়েছিল। একটু ছোট ছোট করে না।
ছোটো ছোটো করেই কেটেছি, আর করে ছোটো ছোটো করে দেখেছিস তো? অনেক শয়তানের নাম নিচে না, শয়তান হাজির।
আমি বলে দেবো আজকে।
এই এই মেয়েটার নাম কি রে?
এরাই তো খালি ওটা খেয়ে নিয়েছে।
না কার?
ভিডিও বানাচ্ছি।
ওই যে চাটনি।
ওই চপগুলো কইতে কইতে দেখ।
তুই এনেছিস কত বড়
পুরো তোর
আমার আমাদের এখানে
বড়,
মুখের মতো।
এটুকুই পাওয়া যায়।
হ্যাঁ
তুই এনেছিস কত বড় বড়।
দাঁড়া,
আরে বেগুনটা তুলেছিস?
হ্যাঁ,
তোর তো একই, তোর কোন সব বড় আছে একটু
ওর ওর মুখের গালের মতো বেগুনি।
দেখিস যেন আমার দেখাচ্ছে।
কোনসা বড় দেখো, এটা এটা বলছে বড়, কোনসা বড়,
এখানে ছোট বড় এখন পার্থক্য চলছে।
কোনটা বড় এদি?
ও সবাই আর বলিস না, চিৎকার করে নি রে, কেউ দেখতে পেলে
হ্যাঁ
কি নিয়ে সব ছুঁড়ে ছাড়া ফেলে দিচ্ছে।
ওরে আমার আঠেরো টাকা, আমার আঠেরো টাকার পেয়ে চানাচুর
হ্যাঁ, একটুও নষ্ট করা যাবে
বলবে কারা খাবে রে এত মাছ, কে বাবা রে।
সব এসে কিন্তু সব এসে
সব টিফিন বক্সে করে নিয়ে চলে যাবি।
আজকে আমি টিফিন বক্স আনতে ভুলে গেছি ভাই।
আমিও আনিনি, আমাকে প্লাস্টিকে বেঁধে দিবি।
এই প্লাস্টিক সব ফেল না তাহলে।
এই হ্যাঁ, কোনো নষ্ট করা যাবে না।
তার প্লাস্টিকটা ফেলিস না,
আচার খাবো।
এই ওরকম করিস না।
আমার হোমমেড আচার, আমের আচার।
এই শসা কাটবো, শসা কাটবো।
সব হাই হাবুদের মতো খাচ্ছে দেখ না।
বলে শসা কাটবো।
রিয়াকশনটা দেখি।
দেখি একটু, আমিও দেখি। না, ওর
হ্যাঁ ভালো আছে।
ওই এর মুড়ি সরাও, ওই চাঁদনির মুড়ি সরাবে, এতে যা হয়ে যাবে।
রিঅ্যাকশন দেখা, ওর রিঅ্যাকশন দেখা, রেগে গেছে। তাই তো হয়।
শসাটা পেকে গেল কাটতে গিয়ে।
সত্যি একটা অসাধারণ,
শোষা পেকে গেছে কি কথা,
একটু সর,
অসাধারণ।
এই শসা,
আমাকে সরিয়ে কোণে করে দিয়েছে দেখ।
কোনে যা, কোনে যা।
দারুণ।
এই ভিডিও বানায় আমাকে ই করবি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে পাঠাবি সেভ করে।
এই যে ভিডিওর মা রানী,
ও, আমরা দুজনই রানী।
আরে কাটবো তো গলাও কাটবে না। ওরে
তোমাদের জন্য আমার চোখে ধান একটা প্রথমেই বলেছি,
তোর গলাটা কেটে দেখ দেখি গলাটা কাটা যায় কিনা।
তোকে আমি প্রথমেই বলেছি
আগে তুই যদি বলতিস তোর ঘরে ছুরি নেই, আমি ছুরিটা আনতাম।
এই দেখ মাখা হয়নি, হাই হাবুলের মতো সব হাত মারছে দেখ।
আমি এমন
দাঁড়া, মা খা, মা খাচ্ছি তো।
যেটা আছে সেরম বড়, ও ওইটা দিয়ে আনা যাবে না।
ও একজন মা খুব। এই এইটা দিয়ে দি।
ওটা দিয়ে আমার পা কেটে গেছিলো বলে আমি ওই ছুরিটা ছুঁইও না।
এই আমারটাও দে ভাই।
এটা
এইটা নয়, ওই একটা দেখ ধারালো এরম বড় ছুরি দেখ না।
এই চাটনি এটা কি করে, ইয়ে কাজল কি করে করে
এই তুই কি এনেছিস?
এই তুই কি এনেছিস রে?
আমার বাবা হেভি ভাবে বানা।
এই তো পরে পরে আচারের কথা শোনাবি।
মা, এটা খুব বাজে আছে।
আমাদের স্নেহশ্রী এখন দেখি
মুড়ি মাখছে, মুড়ি
মুড়ি মাখছে।
মুড়ি মাখছে
আরে গলা কাটা ছুরি নিয়ে শসা থেকে শসা কাটছে, শসা কাটছে।
দিয়ে সব কুচি কুচি করছে,
ওখানে কাটো দেখা।
আর আমরা আচার খেতেই আছি।
আজ আর খাচ্ছি।
আচারের গল্প শুনতে শুনতে রেসিপি রেসিপি শুনতে করে
রেসিপি রেসিপি
এই
এনে খাবে।
এটা হচ্ছে আমাদের নাইট ডিউটির রেসিপি।
দেখ, এই দেখ, শসাটা কাটলাম এদিকে, এদিকে ভেঙে গেল।
আচ্ছা ঠিক আছে, তোর পাকা শসাই খাবো। আমি কাজ চেয়ারে বসে বসে টক আচার খেয়েই যাচ্ছি।
যা পড়ে গেল শসাটা।
এখানে জোর লাগা সে হ্যাঁ ঈশা মা
কালকে
বড় বড় হাঁড়ি আনতে পারতে।
কোথায় সারি হ্যাঁ ঈশা
হাঁড়ি না, একটা গামলা আনতে বলি তুমি সতেরো বার। ওই সতেরো
জোর লাগা কে হ্যাঁ ইয়া।
আরে বাসের লোক ভাববে এরা মনে হয় কি করতে যাচ্ছে।
গামলা ওই কোনটা বল
হ্যাঁ তোর বউয়ের মাংসগুলো খাচ্ছি।
দিদিদের কাছ থেকে ট্রেন নিয়ে আসতে পারতো, ওখানে থাকতে পৌঁছে আমরা সেই গামলা
আমার বউ
এই অনেক ভালো সুযোগ ছিল,
দেখতে গেছে নিয়ে আয় তো।
কি
খেতে এসেছিল পূজা, তখন করে নিতাম ওটা।
হুম, গামলা। তাহলে সেইটা ওই দেখ
তো ঘুমিয়েছে ও, দেখ ও
দেখ না রে এ চাঁদনি,
ঘুমাচ্ছিলাম না।
আমি এরকম রে এরকম কি আচার
হ্যালো গাইস, চলে আসো, খেয়ে নাও একটুখানি।
এই তোর মুন্ডু দেখা যাচ্ছে না।
কিসের আচার এটা? কি আমের জানি। এই সব আচারটা দিয়ে দেবো, টক হয়ে যাবে তো।
তোমাদের ভালোবাসা তেলের আচার,
খুব সুন্দর।
কত তেল দেখ আচারটা।
হ্যাঁ
আমি একটু বেশি করে তেল এনেছি কারণ তেলের অভাব হবে না সেই জন্য।
ওই আর কাটতে হবে না।
কি
আমি মুড়িতে তেল দিয়ে আমাকে ফোন করে বলছি মিনালি আর কিছু নিতে হবে, আমি এই নিয়েছি।
কাজল
বললাম তোর আসার দরকার নেই, থাক।
এটা তোমার ভালোবাসা, এই ভালোবাসা কে খেতে চাও বলো?
ডিউটি না
এই ভালোবাসা ও একদম ফ্রিতে দেবে, একদম ভরে ভরে দেবে।
আমি চাই ওই লঙ্কার ভালোবাসা
আমিও
কই দেখি তোর মুখটা কত ইঞ্চি বড় হয়েছে।
না রে।
এ কিছু একটা দেয়নি, ও চুরি করে খেয়েছে।
কে আমি কি খেয়েছি?
তুই
আমি একটা দানা গালে পুড়ে গেছি আচার ছাড়া।
ওর মধ্যে অনেক কিছু নেই, মিসিং। দেখ খোঁজ।
এই সব করেছে, সব হয়ে গেছে।
মাখা মাখা
প্লাস্টিকগুলো এবার ফেলে দে, দিয়ে পরিষ্কার কর, দিয়ে সিস্টারদের দিকে দিয়ে আয় একটু।
এই দিদিকে এটাই দিবি, প্যাকেটে দিতে হবে না, কৌটো
মাখ মেখে রাখ, আমি দিয়ে আসছি। না না টিফিন বক্সটা দে না, দিয়ে আসি, আবার নিয়ে আসবি বল।
এর নিচে সীমা দি
হ্যাঁ মেয়েদিকে বলি যতক্ষণ না আপনি
নিচে সীমা দি।
কি একটা কম কম হুম নুন কম
নুন কম,
আরে আমার কাছে আছে।
ওই দেখো লোকের জন্য তুলছে, ও নিজে গাল নাড়ছে। আর কত খাবি, ছোট বাচ্চা হাতি তো হয়ে গেছিস।
না না
হেভি হয়েছে নুনটা দিয়ে ওটা
সব ব্যবস্থা।
ফাইনালি আমাদের সব ডান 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 ডান।
এই মনে হয় আমাদের সব ইয়ে হয়ে যাবে রে, তাড়াতাড়ি খারে।
আর লাগবে না, ভালো করে নুন পড়া যাবে।
ওই মিতালি আসবে খেতে আমি গেলে।
এই বেচারি মুড়ি খাবে, ওই জন্য ওটাই নিয়ে আমি আনলেট করে দিলাম।
শোন আবার হয়ে গেছে।
এটা কেমন হয়েছে? ও যা হয়েছে দেখলেই জিভে জল চলে আসছে, পুরো পুরো অসাম হয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে।
খোলা খোলা অসম
ঠিক আছে এ দিবি, পেঁয়াজি আছে দিবি?
একটা
না দেবো না, ওটা আমরা খাবো। ফোন লাগা, কার কাছে ফোন আছে?
হেভি হয়েছে। আগের দিন ছোলা পরোটা বাদাম পরোটা।
হ্যাঁ, তারপরে এই আলুটা পরে, আলুটা দিয়ে
কালকে
কেমন হয়েছে বল?
আরো দারুণ দারুণ হেবি সুন্দর।
ওই ইউটিউবে কার ভেতরে ঢুকে যাচ্ছে।
মুড়িটা দেখে
যাবে আমার তো যে যার বাড়ি যেতে চাটনি ব্যাটারিটা খেতেই যাচ্ছে।
চাটনি।
সবাই নন স্টপ খেয়ে যাচ্ছে, কোনো কথাই নেই। আমিও খাচ্ছি, সেটা বড় কথা নয়।
খাওয়ার সময় কথা নেই।
ভয়েস শুনে আমার বোঝাই যাচ্ছে, আমার গালে পুরো ভর্তি ঠুসছি।
এদিকে ভিডিও করে করে ছাড়।
খাওয়া ডান, আমরা সব লিফটে এবার যাবো যে যার কেবিনে।